কি, কোথায় যাচ্ছি? কলকাতা। কেন? চলো যেতে যেতে বলি। তো আবারও বেরিয়ে পড়েছি বাবার সাথে। না, এবার কোথাও মানে নাটক বা থিয়েটার রিলেটেড কোনো শো করতে যাচ্ছি না। হ্যাঁ, কিছুটা রিলেটেড, বাট সম্পূর্ণ নয়। তো আপাতত এক্স্যাক্টলি যাচ্ছি আমরা কলকাতার গড়িয়াহাটে। আপাতত যাচ্ছি স্টেশনে। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। তো ট্রেনে চেপে পড়েছি, এখন আছি একটা আলাদা কম্পার্টমেন্টে। D3-তে আমাদের কম্পার্টমেন্ট, বাট এখন আছি, সরি কম্পার্টমেন্ট না, কোচ। আমরা আছি D1-এ। এবার দেখি কি করা যায়। ট্রেনে তো অনেক কিছু করা যায়, এর আগেও করেছি, এবার দেখি তার মধ্যে করা সম্ভব হয় কি না। হাতে 100 টাকা দিয়ে বললো যা কিছু নিয়ে আয়, তাই আমি 3টে মমস ম্যাজিক নিয়ে এলাম, কারণ আমি মাকে খুব ভালোবাসি। তো যাই হোক, তারপরে সবাই সবার নিজের সিটে বসে পড়লো এবং ট্রেন একদম ঠিক টাইম মতো ছাড়লো এবং বেরিয়ে পড়লো আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। এই যেমন গাছপালা, ঘর বাড়ি সব পেছনে ফেলে ট্রেন এগিয়ে যায়, সেরকম আমরাও আস্তে আস্তে জীবনে এভাবে এগিয়ে যাই। তারপর ঘুমাতে ঘুমাতে যখন পানাগড় এসে পৌঁছালাম, তখন ভাবলাম যে কী করা যায়, মানে অনেক কিছু তো করার আছে, আর সারা রাস্তা এরকম ঘুমিয়ে তো যাওয়া যাবে না। তারপর মাথায় এলো যে না, আমার কাছে আছে একটা জিনিস করার, বাট সেটার জন্য যে মানে আমি সামনে কেউ নেই, কী করে করব। বাট দেখলাম সামনে নেই, বাট সাইডে তো রয়েছে, তাতেই আমার কাজ চলে যাবে। তো চলো শুরু করা যাক। So I open sketch book and started sketching.
তোমার দ্বিতীয় কালে তুমি ভূমিষ্ঠ হলে, আরে মায়ের দুগ্ধ পান করিয়া রইলে যে ভুলে।
অবশেষে ঠিক টাইম মতো পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। আমি একটা জিনিস জানতে চাই, ছোটো থেকেই তো এখানে আসছি, এই পাখাগুলো কেন লাগানো হয়েছে? মানে এগুলো হাওয়া তো দেয় না কোনো, আমার তো মনে হয় না যে এর থেকে যদি জোরেও ঘোরে তো হাওয়া দেবে। কেন লাগানো হয়েছে যদি কেউ জানো প্লিজ আমাকে কমেন্টে জানাও, আমি জানতে চাই। সো কলকাতা, কলকাতা মানে হলুদ ট্যাক্সি, কলকাতা মানে হাওড়া ব্রিজ, কলকাতা মানে বড় বড় বিল্ডিং, কলকাতা মানে অসংখ্য মানুষজন, ব্যস্ততা এবং সাথে <laughs> এই হর্নের আওয়াজ। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমরা যাচ্ছি গড়িয়াহাট। এখান থেকে মোটামুটি 1 ঘন্টা রাস্তা। কি কাজে যাচ্ছি সেটা যদি বলতে হয় তাহলে বলবো একটি শ্যুট হয়েছিল আমাদের এখানে শহরে, মানে আসানসোলে, সেটারই ডাবিংয়ের কাজে যাচ্ছি। এবার যারা হয়তো বুঝতে পারছো না ডাবিং কী বা কেন, তো আশা করি সেটা ওখানে গেলে তোমরা বাকিটা বুঝতে পেরে যাবে। So cut to Gariahat. So গন্তব্যে পৌঁছে গেছি। এখানে ঢুকে দেখি চারিদিকে প্রায় গায়ে গায়ে সব ঘরগুলো লেগে আছে, কিন্তু ভেতরে ঢুকে দেখি আলাদাই অ্যাম্বিয়েন্স। এবার বলি কেন এসেছি, কী জিনিসটা। dubbing session হচ্ছে আমরা এই যে সিনেমা দেখি বা কোনো গল্প শুনি, অডিও স্টোরি শুনি, তো সেগুলো একটা আলাদা জায়গায় রেকর্ড হয়, সেটাই হচ্ছে dubbing session বা ডাব করা হয় যেটা। তো আমরা সেটাই করতে এসেছি। তারপর তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিলাম, কারণ আমাদের কাজটা করেই বেরোতে হবে, বাড়ি ফেরত যেতে হবে। খুব টাইট শিডিউল, একসাথে 5 জনের আছে। আমিও কোনো দিন এটা এক্সপিরিয়েন্স করিনি, দেখা যাক কী হচ্ছে, একদম নতুন আমার জন্য। তো চলো শুরু করা যাক। সো কাজ স্টার্ট। এই হলো সেই রুম। এখানে এক সাইডের রুমে সবাই এডিট করবে, আরেক সাইডের রুমে যারা ডাব করবে তারা থাকবে। তো প্রথমে সবার আগে ছিল হাবু জেঠুর পালি।
এক গ্লাস জল তো খাওয়াইতে পারিস, আর সেটাও বলবি লাই।
হাবু জেঠু সেশন করছে, আমরা এদিকে ব্রেকফাস্ট করে নিই, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি। এবার আমি পরপর বলে রাখি কে কার পরে আসবে। প্রথমে হাবু জেঠু এখন করছে, দেন করবে মিঠু জেঠু, তারপরে করবে শুভ্রা পিসি, তারপরে করব আমি, অ্যান্ড then বাবা। মানে আমি আর বাবা লাস্টে আর কি।
চলে আয় আমার কাছে। আরে মেয়েকে নিয়ে সুখে থাকবি।
ওকে, রেকর্ডিং এখন চলছে, ঠিক আছে, but I just met with one person like Papiya Roy Chakraborty. নাম শুনে হয়তো বুঝে গেছো, বাট যারা বোঝোনি তারা হয়তো বুঝতে পারবে না। বাট যারা গল্প শোনো, মীর আফসার আলী, যারা গল্পের পোকা, তারা হয়তো মানে নামটা শুনে বুঝে যাবে। এবার আমি প্রথমে দেখলাম, আমি মানে বিশ্বাস করতে পারিনি, হট করে এরকম তার প্রতিদিন তার গলা শুনছি, তাকে দেখছি, ছবিতে দেখতে পাচ্ছি কখনো কখনো শর্টসে, ইউটিউবে। তো জাস্ট কিছুক্ষণের জন্য তারপরে তার সাথে কথা হলো কিছুক্ষণ। এবার দেখবো যদি একটা ছবি তোলা যায়। এখন হাবু জেঠু রেকর্ডিং চলছে, এরপরে আমাদের আরও তিনজনের আছে, চারজন। দেখা যাক কতক্ষণ টাইম লাগে। হাবু জেঠুর শেষ, দেন শুরু হলো মিঠু জেঠুর।
বলুন। ও বাবা, ও আচ্ছা, তো সব কাগজপত্র জমা দিচ্ছে যাতে টাকাটা তাড়াতাড়ি বেরিয়ে যায়।
সো এখন বাজে 12:30, হাবু জেঠুর এই জাস্ট শেষ হলো। তো তোমাকে জিজ্ঞেস করতে চাইছি যে তোমার কেমন লাগলো জাস্ট এই 1 ঘন্টা, বলো।
এখনটার অভিজ্ঞতা এর আগেও ভালো ছিল, এবারও ভালো লাগলো। এসব কাজ তো সৃষ্টিশীল কাজে ভালো লাগবেই।
মানে স্যাটিসফাই তুমি নিজের ইয়েতে দেখে সব কিছু?
অবশ্যই, অবশ্যই।
ওকে।
মাথায় অজস্র
আচ্ছা, হাবু জেঠুকে জিজ্ঞেস করা হলো। আর এদিকে শুভ্রা পিসি, শুভ্রা পিসি এবার এসেছে লেট করে, ঠিক লেট করে আসেনি, মানে একটু দেরি করে কারণে হয়েছে। কোথায় গেছিলে তুমি জানো?
আমি কুম্ভে গেছিলাম।
আচ্ছা, কুম্ভ গেছিলো, খুব ভিড় নিশ্চয়ই?
খুব ভিড়, ভীষণ। সবচেয়ে কষ্ট হয়েছে জ্যামে। কাল রাত 9:45টায় ফিরেছি, ফিরেই শুয়ে পড়েছি, চান টান করে ফ্রেশ হয়ে খাইও নি। সকালে যখন ঘুম ভাঙলো, অ্যালার্ম বেজে বেজে কেঁদে কেঁদে বন্ধ হয়ে গেছে।
কিন্তু সেই জন্য ট্রেন মিস।
সেই জন্য ট্রেন মিস করেছি, অন্য ট্রেনে চলে এসেছি।
হ্যাঁ, এই ধরনের পাঞ্চুয়ালিটি দরকার যে একটা ট্রেন মিস হলে সঙ্গে সঙ্গে যেন আসতে পারা যায়।
এখন এসে আবার বিশ্রাম করছি। এসে এখন শুয়ে পড়েছি।
হ্যাঁ, তো চলো এবার কিছুক্ষণ পর তোমার স্টার্ট হবে, কিছু মানে ভেতর থেকে কিছু ফিল পাচ্ছ?
না, আমি বেশ নতুন ধরনের একটা অভিজ্ঞতা হবে এই ব্যাপারটা নিয়ে আমি খুব খুশি।
চলো ঠিক আছে, দেখা যাক কি হয় তোমার।
দারুণ লাগছে।
আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই যে আমি একটু ইন্ট্রোভার্ট, একটু কথা কম বলি, সেটার একটা খারাপ দিক আমি আজকে খুঁজে পেলাম। সেটা হচ্ছে যে ম্যাডাম, পাপিয়া ম্যাডাম, তিনি আমার পাশে প্রায় 5 থেকে 6 মিনিট তো বসেছিলেন, ওনার একটা রেকর্ডিং স্টার্ট হওয়ার ছিল। তো এবার আমি কথা বললাম ওনাকে, ওনার সাথে ইন্ট্রোডিউস করলাম যে আমি শুনি আপনাকে খুব ভালো, সব কিছু বললাম, বাট তারপরে তো একটা ছবি তোলার ইচ্ছে থাকে। বাট আমি এতটাই ইন্ট্রোভার্ট, 6 মিনিট বসেছিলেন, 6 মিনিট অনেক, আমি বলতে পারলাম না। আমি যে ছবি তুলবো সেটা একটু মুখ ফুটে বলতে পারলাম না, লজ্জা লেগে গেল। এই যে খারাপ দিকটা ইন্ট্রোভার্ট হওয়ার, এটা খুব বাজে। এই সব ক্ষেত্রে আমি চাইবো যারা ইন্ট্রোভার্ট তোমরা এক্সট্রোভার্ট হও, নাহলে এরকম ছোটো ছোটো মুহূর্তগুলো তোমরা মিস করে যাবে। এবার ম্যাডাম রেকর্ডিংয়ে ঢুকে গেছেন, এবার আমি কি যদি ছবি না পাই একটা ছোট্ট আফসোস থেকে যাবে যে পেলাম না। দেখা যাক, যদি আমাদের রেকর্ডিং হতে হতে উনি বেরিয়ে চলে আসেন তাহলে পেয়ে যাবো একটা ছবি। বসে বসে ভাবছিলাম যে ম্যাম যদি একটু ব্রেক নিয়ে বেরিয়ে আসে বাই চান্স, আর তখন দেখা হয়ে যায়, অ্যান্ড সেটাই হলো। ম্যাম এলেন, ভিডিও মানে ভিডিও না, কয়েকটা ছবি সঙ্গে সঙ্গে তুলে নিলাম বাবাকে দিয়ে, যাতে তাড়াতাড়ি হয়ে যায় ব্যাপারটা। তো যাই হোক, অ্যান্ড it's sorted হয়ে গেল, আমি ছবিও পেয়ে গেলাম, দেখাও হয়ে গেল। মানে একসাথে একটা অন্য কাজ করতে এসেছিলাম, তার সাথে আরেকটা কাজ হয়ে গেল। দেন শুরু হলো শুভ্রা পিসির ডাবিং।
নিয়ম পালন তো করতে হবে, না হলে সমাজ কি বলবে বল। এটা মারতোর ভাসুর পো আমার। চলে এলাম কানাই।
এখন বাজে 4টে, জাস্ট শুভ্রা পিসি শেষ হলো, এবার আমি ঢুকছি। আর তাড়াতাড়ি আমাদেরকে বেরোতে হবে, দেখি কি হয়, ফিঙ্গার ক্রসড। তো আজকে এই যে পুরো ব্যাপারটা হলো, এখান থেকে আমি দুটো জিনিস বুঝতে পেরেছি। এবার দুটো জিনিস কি আমি ঘরে গিয়ে বলবো, মানে হয় না যে তুমি কোথাও ঘুরতে যাচ্ছ বা কোনো কাজে যাচ্ছ, কোনো না কোনো সময় কোনো না কোনো দিক থেকে তুমি তোমার প্রত্যেক দিন কিছু না কিছু শেখার আছে। বাট আমি আজকে দুটো জিনিস শিখলাম, ঘরে গিয়ে বলবো, এখানে বলা যাবে না, এখানে শ্যুটটা মানে এটা শেষ হোক। এখন বাজে 4:12 এক্স্যাক্টলি। দাদা যারা এডিটিং গিয়ে করছিল তারা খেতে বসেছে, হলেই আমারটা শুরু হবে, তারপরে বাবারটা, দেন আমাদের বাড়ি যেতে হবে। এখন বাজে 4:12, আমাদের ট্রেন হচ্ছে 6:20, তো আমরা কি পৌঁছাতে পারবো জানার জন্য আমার সাথে, সরি, যাই হোক দেখা। তো মোটামুটি খাবার কমপ্লিট হওয়ার পরে 4:25 কি 30 নাগাদ আমারটা শুরু হয়। তো দেখা যাক আমার কতক্ষণ লাগে।
আর কি কি ছিল?
চিংড়ি।
চিংড়ি পাবদা আছে, চিংড়ি আছে, কাতলা আছে, আরে মাছ লি যাও লি যাও লি যাও। ইলিশ আছে, চিংড়ি আছে, কাতলা আছে, আরে ইলিশ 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 চিংড়ি চিংড়ি, আরে জ্যান্ত কাতলা আছে, জ্যান্ত কাতলা আছে, ইলিশ আছে, চিংড়ি আছে, কাতলা আছে। কি খবর পচা?
আরে লি যাও লি যাও লি যাও এরপরে।
আচ্ছা ওটা আলাদা বলবো তো?
হ্যাঁ
হ্যাঁ, ওই শুনে শুনে বলো, আর শোনো কানে শোনো,
ঠিক আছে। কাতলা আছে, আরে ইলিশ।
খুব ভালো, দারুণ, ভেরি গুড।
সো আমার লাগলো মাত্র 12 মিনিট। তারপর শুরু হলো বাবার।
ওই যে ওটা দেখছেন, ওটা সিসি ক্যামেরা, কিছুই নাই, সব ফাঁকা।
এটা বলা যায় কি তোকে স্যার?
হ্যাঁ স্যার, আচ্ছা হ্যাঁ স্যার বললাম,
জামা গান আছে।
হ্যাঁ স্যার, এবার ঠিক করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা করে তুলবে, ঠেলো, হ্যাঁ।
Very good.
তো বাবারও কমপ্লিট হতে লাগলো মাত্র 5 থেকে 6 মিনিট। তো টোটাল আমাদের দুজনের যদি বলি বাপ ব্যাটার, তো আমাদের লেগেছিল খুব বেশি হলেও 15 থেকে মানে 20 মিনিট হয়তো খুব বেশি হলে। তো টাইমের মধ্যেই শেষ হয়ে গেছিলো টোটাল, নয়তো হয়তো ঘর যেতে পারতাম না, বাকি ওরা চলে যেত, আমাদের ওখানেই থেকে যেতে হতো। তো কোনো রকমে না, ভালো করে সব শেষ হলো। এখন বাজে 5:10, ট্রেন আছে আমাদের 6:20। এবার এখান থেকে টাইম লাগবে মোটামুটি 1 ঘন্টা জ্যাম ট্যাম নিয়ে, কিন্তু এবার বাকি দায়িত্ব এখন ড্রাইভার দাদার, উনি 45 মিনিট বা 40 মিনিটে পৌঁছাতে পারেন কি না, না পারতে তো হবেই, আর কিছু করার নেই। তারপর একে একে ভিক্টোরিয়া, ঘোড়ার গাড়ি, ময়দান, ইডেন গার্ডেন এসব দেখতে দেখতে ঠিক টাইম মতো, মানে ঠিক টাইম মতো বলবো না, একটু লেট হয়েছিল কারণ জ্যাম তো থাকবেই, তবুও আমাদের ড্রাইভার দাদা সে কোনো রকমের শর্টকাট ইউজ করে আমাদের ঠিক টাইম মতো যতটা দরকার স্টেশনে পৌঁছে দিয়েছিল। তো এই জাস্ট ঘর ঢুকলাম, এখন বাজে 10:15, মোটামুটি ঠিক টাইমে পৌঁছে গেছি। তো বলছিলাম যে এই দুটো জিনিস শিখলাম। ফার্স্ট হচ্ছে যে কখনো নিজের মান নামাবে না, ঠিক আছে, কারোর কাছে। তুমি কি সেটা তুমি নিজেই জানো, আর তোমার কাছের লোকরা জানে। অন্যের কাছে কখনো নিজের মান নামাবে না, সে যাই হোক না কেন, ঠিক আছে। আর 2 নম্বর হচ্ছে কি হচ্ছে ভুলে গেছি, 2 নম্বর কি বলতে গেছিলাম ভুলে গেছি, এই হয় মুশকিল, তখন বলে দিলে মনে থাকতো জিনিসটা, এখন বলছি দাঁড়া ঘর ঢুকি। হ্যাঁ মনে পড়েছে আরেকটা, সেটা হচ্ছে যে কখনো কখনো দেখবে কয়েকজনের জন্য বা কারোর জন্য তুমি যে কাজটা করছো সেটা মাঝে মাঝে স্যাক্রিফাইস করতে হয়। লাইক মানে কারোর এখানে দোষ দিচ্ছি না যে কারোর দোষের জন্য তো হচ্ছে এটা, মানে জাস্ট তোমার লাকের ওপর, যে হয়তো সবাই নিজের নিজের কাজটা করছে, বাট কোনো না কোনোভাবে দেখছো তোমার কাজটা স্যাক্রিফাইস হয়ে গেল। তো এটা হয় কখনো কখনো, এটা আর এটা মানে এটা ফিল বাজে ফিল হয় যে না কেন হলো এরকম। এতে কিছু করার নেই, তোমার হাত নেই, অন্য কাউকে তুমি দোষ দিতে পারবে না, কারণ কিন্তু মানে কারোর দোষ থাকেও না এখানে। তো এরকম কিছু কিছু জিনিস ঘটে, যে দুটো জিনিস ঘটেছে।
আরেকটা সিম্পল জিনিস জলদি বলে দিচ্ছি, <clears throat> তবে সেটা হচ্ছে যে আমি সকালে একটা পোর্ট্রেট আঁকছিলাম ট্রেনের ভেতরে। আমি ফিরতি পথে আবার একটা পোর্ট্রেট আঁকার ট্রাই নিয়েছিলাম, বাট স্ট্রেঞ্জার, এর আগে আমি কোনো দিন স্ট্রেঞ্জারকে অ্যাপ্রোচ করিনি যে এঁকে দেবো, বাট করলাম এবারে। প্রথমে দেখলাম দূরে একজন দাঁড়িয়ে ছিল, তো প্রোফাইলটা ভালো লাগলো, আমি ছবি তুললাম, আঁকলাম। এবার হচ্ছে কি উনি পানাগড়ে নেমে যাবেন, তো আমি সরি, আমি বললাম ভূত, পানাগড়ে নেমে যাবেন। সো তখন দেখছি আমি এবার জাস্ট আঁকা যখন কমপ্লিট হয়েছে দেখছি নেই, উনি ওখানটায় দাঁড়িয়ে নেই, হয়তো পেছনে চলে গেছিলো। তারপরে দেখছি কিছুক্ষণ পর খুঁজছি খুঁজছি, দেখছি পানাগড়ে জাস্ট ব্যাগ নিয়ে ওখানে গেটের সামনে দাঁড়িয়েছেন। এবারে আমি তখন এক্সাইটেড প্লাস নার্ভাস, আমি কোনো দিন করিনি, যখন যেতেও মানে আমার ভয় লাগছে এক টাইপের, করিনি কোনো দিন। কি তো আমি না সেই ইয়েতে আমি ছবিটা তুলতেও ভুলে গেছি। আমি জাস্ট কোনো রকমে একটা ভিডিও করেছি যেটা দেখতে পাবে, সেই ভিডিওটা এত ভয়ে ভয়ে করছি যে ক্যামেরাটা নিচে আছে, মুখে ওপরে উঠাতেও পারছি না। যাই হোক, এখান থেকে একটা জিনিস হলো যে আমার ভয়টা কেটে গেল। নেক্সট এবার যদি কোনো দিন অ্যাপ্রোচ করি কোনো স্ট্রেঞ্জারকে, আমি স্কেচ বা এরকম কিছু এক করি, সেটা আমি করতে পারবো I think, না না পারবো, নিশ্চয়ই পারবো। তো এখানে শেষ করছি। এই ছিল আজকের গোটা ঘটনা, dubbing session, কলকাতা, গড়িয়াহাট, হেনা তেনা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি, আরেকটা নতুন কিছু জিনিসের সাথে, নতুন কিছু ধারণা, নতুন কিছু বক্তব্যের সাথে। বেশি জ্ঞান দিতে আমি পারি না, ওই ছোটো ছোটো দিই। তো আজ চললাম, টাটা, সবাই ভালো থেকো।